আমি ইউরোপ, আমেরিকা, কানাডায় যখন যাই, আমি যখন ফাইভ স্টার সেভেন স্টারে আমাকে ঘুমাইতে দেয়, ঘুমাই ইউরোপে, কিন্তু রাতে যখন স্বপ্ন দেখি, আমি দেখি এই ধলেশ্বরীতে এসে আমি সাঁতার কাটতেছি। আমি এই কালীগঙ্গা নদী পার হচ্ছি, বায়ের পাশেই আমি কোথাও মাহফিলে বা কোথাও বৈঠকি গানে আমি গেছি। আমি সত্যিকার অর্থে মন থেকে বলতেছি, আমি ওইখানে শুইয়া এই আমার এলাকার ওই চিত্রটাই কিন্তু আমার চোখে ভাসে, আমার হৃদয়ে ভাসে। অনেকদিন পরে এখানে আবার আসলাম, অনেক স্মৃতি বিজড়িত এলাকা, অনেক হেঁটে হেঁটে আসছি, হেঁটে হেঁটে গেছি, কত বাড়িতে রাতে ঘরে না, বেশিরভাগ সময় বাইরেই ঘুমান লাগছে। তেমন ঘরটর তো ছিল না, না রে, দেখছি তো তোমাদেরকে, অনেকরে তো হইছো, আবার অনেকেরই ছোটও দেখছি। ঘর তো বেশি নাই, মানুষ দশ বারো জন এসে উঠছি, ঘরে জায়গা আছে না।